আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের HSC রসায়ন দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন 2025, যে আমরা কিন্তু দেখো এখানে কিন্তু পাঁচটা অধ্যায়ের মধ্যে একটি অধ্যায় কিন্তু বাদ দেওয়া হয়েছে সিলেবাসে, যে চারটি অধ্যায় আছে। চারটি অধ্যায়ের মধ্যে কিন্তু যে চারটি অধ্যায় পড়ে কিন্তু আটটি প্রশ্ন কমন পাবে তোমরা। চারটি অধ্যায় পড়ে আটটি কমন পাবে এবং তোমাদের প্রশ্ন আউট করতে হবে কিন্তু পাঁচটা পরীক্ষায় 50 মার্ক, 25 মার্কের তোমার এমসিকিউ এবং 25 মার্ক কিন্তু প্র্যাকটিক্যালে রয়েছে। এখন দেখো যে প্রথম অধ্যায় রয়েছে পরিবেশ রসায়ন, দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন, তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়ন এবং চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন। এই চারটি অধ্যায় দেখো আমরা একটা বিশ্লেষণ অধ্যায় ভিত্তিক বিশ্লেষণ করে দিয়েছি। প্রথম অধ্যায় কিন্তু পরিবেশ রসায়ন এ যাবৎকালে 100, দ্বিতীয় অধ্যায় জৈব রসায়নে 117টি প্রশ্ন হয়েছিল, তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়ন 98টি প্রশ্ন হয়েছিল এবং চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন হয়েছিল 72টি। আচ্ছা, এখন যে আমি একটা অধ্যায়ভিত্তিক একটা সারাংশ বলে দিলাম যে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন হয়েছিল, তাহলে কিন্তু তোমাদের একটা আইডিয়া হচ্ছে যে আমরা সর্বপ্রথম যদি পড়ি জৈব রসায়ন অধ্যায়টা কিন্তু আগে পড়ব। এবং দেখো যে এখান থেকে 8টি প্রশ্ন বলে দিই, এখান থেকে দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই হবে এবং দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু অবশ্যই 3টি প্রশ্ন হবে এবার ইনশাআল্লাহ। এবং তৃতীয় অধ্যায় থেকে দেখো এখান থেকে 2টি প্রশ্ন হবে এবং চতুর্থ অধ্যায় থেকে 1টি প্রশ্ন হবে। তাহলে যদি আমরা প্রশ্ন বিশ্লেষণ করি, সেই প্রথম অধ্যায় থেকে 2টি, 3, 5টি, 5 দিয়ে 7টি, 7 একে 8টি প্রশ্ন কমন পাবে। তাহলে 8টি প্রশ্নই কমন পেলে যে কোনো 5টা লিখতে হবে। এখন তোমাদের জন্য যদি বলি যে দ্বিতীয় অধ্যায়ের সাথে যদি যে কোনো একটি অধ্যায় পড়ো, দ্বিতীয় অধ্যায়ের সাথে প্রথম অধ্যায় পড়লে কিন্তু 5টি প্রশ্ন কমন, অথবা যে দ্বিতীয় অধ্যায়ের সাথে যদি তোমরা তৃতীয় অধ্যায় পড়ো তাহলে কিন্তু 5টি প্রশ্ন কমন পাচ্ছ। তাহলে কিন্তু দেখো যে কোনো দুটি, যারা একেবারেই পড়াশোনা করনি, অল্প পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাও, তারা কিন্তু যে দ্বিতীয়র সাথে প্রথম রাখতে পারো বা দ্বিতীয়র সাথে তৃতীয় রাখতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের 5টি প্রশ্নই কমন পড়তেছে। এখন দেখো যারা জিপিএ 5 পেতে চাও তাদের ক্ষেত্রে কোনো প্রকার বাদ দেওয়া যাবে না। তাদের পড়াশোনার একটা নিয়ম বলি যে যারা জিপিএ 5 পেতে চাও তারা কিন্তু অবশ্যই প্রতিটি বিষয় জানার জন্য পড়বে। যে আসলে জিপিএ 5 অর্জন কিন্তু আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য থাকবে হলো আমরা জানার জন্য পড়বো। যদি তোমরা জানার জন্য বুঝে বুঝে প্রতিটি অধ্যায় পড়ো, তোমাদের জানাও হবে, জিপিএ 5 হবে। আর শুধু জিপিএ 5 পেতে চাইলে কিন্তু দেখা যায় যে শর্টকাট কী আছে, কোথায় কী রয়েছে, শর্টকাটগুলো নেব, আর যেগুলো আমাদের জানা নাই, এতে কিন্তু পরবর্তী ক্লাসে কিন্তু খুবই সমস্যা হয়। দেখো যে এই সাজেশনটির পাশাপাশি কিন্তু আমরা বোর্ড কোয়েশ্চেন সাজেশন দেব। এরপরে দেখো যে আমাদের অধ্যায়ভিত্তিক যে সাজেশনের পাশাপাশি কোন কোন বোর্ড কোয়েশ্চেনগুলো পড়লে ভালো হবে সেগুলো বলে দিচ্ছি। এখানে কিন্তু আমরা বলে রাখি একটা কথা যে আমাদের কিন্তু যে 2024 সালে রসায়ন দ্বিতীয় পত্র অথবা প্রথম পত্র কোনোটাই পরীক্ষা হয় নাই, এটা কিন্তু 24 সালের সিলেবাসে পরীক্ষা হয় নাই, এই জন্য 24 সালের কোনো বোর্ড কোয়েশ্চেন নাই।
প্রথম অধ্যায় দেখো পরিবেশ রসায়ন, এ পর্যন্ত 100টা প্রশ্ন আসছিল। তাহলে 100টা প্রশ্ন কিন্তু দেখা যায় যে আসবেই চারটি অধ্যায় থেকে, কোনো অধ্যায় কিন্তু বাদ দেওয়া যাবে না। যারা ভালো ফলাফল করতে চাও তারা এবং এমসিকিউতে ভালো করতে চাও প্রতিটি বিষয় কিন্তু পড়তে হবে। তারপরে দেখো আমরা কিন্তু বলেছি যে বোর্ড কোশ্চেন ঢাকা, রাজশাহী, যশোর, বরিশাল এগুলোর 23 বোর্ড কোশ্চেনগুলো দেখবে। কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট 2022 দেখবে। ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ 2021 দেখবে এবং সিলেট, বরিশাল 2019 দেখবে। আসলে দেখো যে রাজশাহী বোর্ডে দুইটা প্রশ্ন, কোনো কোনো বোর্ডে কিন্তু দুইটা আসে, দুইটাই দেখবে, দুইটা দুই রকম প্রশ্ন আসে, দুইটাই দেখবে। এবং তারপরে তোমাদের সাজেশন থাকবে কিন্তু অবশ্যই প্রতিটি বোর্ড কোশ্চেনে আসা সৃজনশীল ক এবং খ প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে, মুখস্থ করবে, তাইলে দেখা যায়। এবং এখানে আরেকটা কথা বলে রাখি যে ময়মনসিংহ বোর্ডের সাথে যদি বরিশাল বোর্ডের গ ঘ অঙ্কটা বেশ একই রকম মিলে যায় তাহলে ওটা দেখার দরকার নাই। এরপরে দেখো যে দ্বিতীয় অধ্যায় রয়েছে যে আমাদের জৈব রসায়ন, 117টি প্রশ্ন আসছিল। এই অধ্যায় থেকে কিন্তু 3টি প্রশ্ন আসবে এবং এই অধ্যায় থেকে কিন্তু 2টি প্রশ্ন আসবে। তাইলে কিন্তু দুই অধ্যায় পড়লেও কিন্তু অনেকেই 5টি প্রশ্নের অ্যান্সার করতে পারতেছো। এখন দেখো এই অধ্যায় দেখবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ময়মনসিংহ 2023 সালের বোর্ড কোশ্চেন দেখবে, সিলেট 2022-এর বোর্ড কোশ্চেনগুলো দেখবে, ঢাকা, যশোর, চট্টগ্রাম, দিনাজপুরের বোর্ড কোশ্চেন দেখবে, ঢাকা, চট্টগ্রাম 19 দেখবে। এই বোর্ড কোশ্চেনের পাশাপাশি কিন্তু অবশ্যই ক এবং খ দেখবে। তিনটি প্রশ্ন যেহেতু হবে কোনো অধ্যায়, যে প্রথমে কিন্তু অবশ্যই পুরো অধ্যায়টা তোমরা রিভিশন করবে। রিভিশন করার পরে অবশ্যই এই বোর্ড কোশ্চেনগুলো দেখবে এবং পাশাপাশি প্রত্যেক বোর্ডে আসা ক খ এবং বেশ কিছু যদি তোমরা এখন পর্যন্ত যারা টেস্ট পেপার সংগ্রহ করেছো তারা কিন্তু অবশ্যই টেস্ট পেপারের সেরা স্কুলে আমাদের রাজশাহী, ঢাকা, এরপরে রয়েছে তোমার সিলেট, চট্টগ্রাম, বরিশাল, যার যার সব বোর্ডের যে সেরা সেরা স্কুলগুলো রয়েছে সেই বোর্ড সেই স্কুলের সেরা প্রশ্নগুলো দেখে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই হবে। তো অধ্যায় তড়িৎ রসায়ন, এটা 72টি প্রশ্ন এসেছিল অধ্যায় থেকে, একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তাহলে দেখো অধ্যায়টি বিশ্লেষণ করার পর পড়ার পরে অবশ্যই তোমরা একেবারে পার্ট বাই পার্ট পড়ার পরে কিন্তু অবশ্যই তোমরা চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, ঢাকা বোর্ডের প্রশ্নগুলো দেখবে 23-এর, রাজশাহী, যশোর, কুমিল্লা 22-এর প্রশ্ন দেখবে, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ 21 এবং দিনাজপুর, বরিশাল 19 দেখবে। এই বোর্ড কোশ্চেনগুলো দেখবে, পাশাপাশি যে আরও কিছু স্কিপ করেছি ক এবং খ সেগুলো একটু দেখবে। এগুলো দেখলে অর্থাৎ এই যে তোমরা বোর্ড কোশ্চেনগুলো দিলাম, বোর্ড কোশ্চেন এবং ক খগুলো মুখস্থ করলে অবশ্যই তোমরা 5টি প্রশ্নই পরীক্ষার হলে লিখে আসতে পারবে এবং তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট যারা প্রত্যাশা রয়েছে জিপিএ 5, জিপিএ 5, যারা এ গ্রেড, এ গ্রেড, যারা পাস, পাস অবশ্যই হবে। দেখো যে এখন পর্যন্ত যারা আমরা দ্বিতীয় প্রথম পত্র সাজেশন দিয়েছি, পদার্থ, রসায়ন, আইসিটি সাজেশন এখন পর্যন্ত যারা দেখোনি অবশ্যই সাজেশনগুলো এই চ্যানেলে দেওয়া রয়েছে, একটু গিয়ে দেখে আসতে পারো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।